হ্যালো ফ্রেন্ডস, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো, আর আমিও বেশ আছি। আজকের ব্লগটি স্টার্ট করেছি এই যে স্নান করে এসে কেবলমাত্র বসেছি, বিকেল হয়ে আছে, তো দুপুর ঠিক না, পুরো বিকেল 3:30 বাজে। ওই যে দিদিও স্নান করে আসলো আর আমিও স্নান করে একটু বসেছি। আর গোপুসোনাকে সেবা আজকে মেয়ে দিয়েছে, কেননা মেয়ের তো কাল থেকে স্কুল ছুটি হয়ে গেছে, তো ওকে স্নান করিয়ে দিয়ে তারপরে ও গোপুসোনাকে সেবা দিয়ে ও টিভি দেখছে। আর আমাদের বাড়িতে পুজো শোনার জন্য একটা কি সুন্দর খাঁচা নিয়ে আসা হয়েছে, কারণ পুজো সোনা ঘরের এদিকে ওদিকে ঘুরে বেড়ায়, মানে যেখানে সেখানে পটি করে, তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছিলো কয়েকদিন, তো ওই জন্য খাঁচা বানানো হয়েছে। ও খাঁচার মধ্যেই থাকে, বেশ ভালো থাকে। আর খাঁচাটা বেশ বড় করে বানানো হয়েছে, যাতে পুজো সোনা খাঁচার মধ্যে এদিক ওদিকে ঘুরে বেড়ায়, কোনো অসুবিধা না হয়, তো সেই ভেবেই। আর ওই যে আমাদের বড় মেয়ে পুজো সোনার খাঁচাটা একটু খাবার দিয়েছে, খাবার বলতে ওই যে কয়েকটা গাছের পাতা ছিঁড়ে দিয়েছে, কিন্তু ওটা না খেয়ে পুচু কী করেছে, ওই যে একটা কভার মতো পেতে দিয়েছে, ও সেটি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তো বেশ ভালো লাগে দেখতে, সময় সময় এসে আমরা বসে বসে দেখি পুচুসোনা কী করছে, কয়েকটা ঘাস দিয়ে থাকি। তো খাঁচাটা হয়ে বেশ ভালো হয়েছে, সুবিধা হয়েছে। আর ও রাতে দিনে সবসময় খাঁচার মধ্যে থাকে, যখন বৃষ্টি আসে ওপরে একটু ত্রিপল রাখা আছে, ওটা দিয়ে ঢেকে দেয়, একটু জল ভেতরের দিকে যায় না। তো পুচুসোনা বসে বসে খাওয়া শুরু করুক, ওদিকে ওর খাবার দেওয়া হয়েছে। আর চলুন আমার মেয়ে কী করছে দেখি। এদিকে এসে দেখছি আমার মেয়ে গোপুসোনাকে সেবা দিয়েছে, আর গোপুসোনা তো সেবা পেয়ে খুব খুশি মনে হচ্ছে, চুপটি করে বসে আছে। স্নান করে এসে আমার কাজ হচ্ছে গোপুসোনাকে খাবার মানে সেবা দেওয়া, আর যদি মেয়ে সেবা দেয় তাহলে এসে আগে গোপুসোনাকে প্রণাম সেরে তারপরে আমি অন্য কাজ করি। তো এই যে মেয়ে গোপুসোনাকে সেবা দিয়ে তারপরে ও ঘরে বসে বসে হয়তো টিভি দেখছে, পরে দেখাচ্ছি। আর ওই যে আমাদের গোপুসোনার জন্য লাগানো হয়েছিল যে তুলসী গাছটা, তো সেটা পাশে রেখেছি। বাইরে রাখলে কি হয়, হয়তো কিছুতে খেয়ে নেবে, সে ভয়তে বাইরে খুব কমই রাখা হয়, ঘরের মধ্যে বেশি রাখা হয়, দু এক সময় বাইরে একটু রোদে দিই। তো বেশ গাছটা ভালো আছে। আর মেয়ে তো স্নান করে গোপুসোনাকে সেবা দিয়ে ও চুপি চুপি বসে বসে টিভি দেখছে, আর ওর বন্ধুটিকেও ডেকে এনেছে। আর ওই যে দেখেছেন খাটের উপর হারমোনিয়াম, ওর গানের ডায়েরি সব কিছু রয়ে গেছে। আমি আজকে আর তোলার সময় পাইনি, মানে আমার আজকে প্রচুর কাজ ছিল, মানে পুজো আসছে মানুষের, সে তো এক আছেই, কিন্তু ঘরের কাজ তো প্রচুর থাকে, তো সে কাজগুলো পুরো আজকে সেরেছি। তো ওই জন্য আমার ব্লগিং করা হয়নি, একটু আমার দেরি হয়ে গেছে তোমার মানে কথা বলতে আপনাদের সঙ্গে। হয়তো দু একদিন এরকমই হবে, আমার ভিডিও দিতে হয়তো একটু লেট হবে, তো দু একদিন বাদে আবার ঠিক হয়ে যাবে। তারপর এই যে গোপুসোনার প্রসাদটা তুলে নিয়ে আসলাম।
কেননা পরে আমি হয়তো ভাত খেতে বসবো, তারপরে আর গোপুসোনার প্রসাদে হাত দেওয়া হয় না। তো ভাবলাম স্নান করে এসেছি যখন আমি আজকে প্রসাদটা তুলে নিয়ে সবাইকে একটু একটু দিয়ে নিজে একটু নিয়ে আর একটু মেয়ের বাবার জন্য রেখেও দিলাম, রাতে বাড়ি আসলে তখন দেবো। তো স্নান করে এসে প্রথমে গোপুসোনাকে প্রণাম সেরে গোপুসোনার প্রসাদটাই মুখে দিয়ে একটু জল খাই, তারপরে একটু রেস্ট নিই, তারপরে আবার অন্য কিছু। তো মেয়ে একটু টিভি দেখছে, দেখবে। আর ঘড়িতে সময় তো অনবরত অনেকটাই হয়ে গেছে। তো চলুন দেখাচ্ছি কটা বাজে। ওই যে দেখেছেন, 4টে বাজতে 10 মিনিট বাকি। তো এই মানে 3:30-র সময় আমার স্নান হয়েছে, আসার পরে না একটু ফ্রেশ হয়েছি, চেঞ্জ করেছি। তো এগুলো করতে করতে এই 15 মিনিট সময় লেগেছে। তো বাইরে যে এত কাজ ছিল, ঘরে বাইরে দুটো সামলে উঠতে আমার অনেকটাই সময় লেগে গেছে। তো শরীরটা আর ভালো লাগছে না, ভাবছি একটু বসে আগে রেস্ট নিয়ে তারপরে খাওয়া দাওয়া শুরু করব, তারপরে মেয়েকেও খেতে দেবো। তো চলুন একটু বসে রেস্ট নিই।
এবার একটু বসবো, তারপরে খাওয়া দাওয়া, কারণ স্নান করে এসেছি।
তারপরে এই যে একটু রেস্ট নিয়ে উঠে পড়েছি, মেয়েকে খেতে দিতে হবে। বেলা তো অনেকটাই বেড়ে যাচ্ছে, দেখলেনই তো 4টে বাজতে 10 মিনিট বাকি ছিল। তো ঘড়িতে সময় এখন 4:15 এরকমই বাজে। তো মেয়ে ওদিকে টিভি দেখছে, আর এদিকে ওকে আমি খাবার রেডি করেছি, আর ও অনবরত টিভি দেখেই চলেছে। তো আজকে খাবারের মেনুটা আমাদের খুবই সিম্পল ছিল। পাকা পটল ভাজা করেছিলাম, তার সঙ্গে আলু সিদ্ধ ছিল, বাট আমি আলু সিদ্ধ আজকে আর আমি খেতে ইচ্ছা করছে না। তো কয়েকটা পাঁপড় ভাজা করেছি, মেয়েকেও দিয়েছি। মেয়ে তো চিকেন হলে আর কিছুই খেতে চায় না, ওই যে কয়েকটা পাঁপড় ভাজা নিয়েছে, তবু পাঁপড়টাও একটা একটা করে আগে শুধু মানে এমনিতেই খেয়ে তারপরেও ভাত খাবে। তো এই যে ওকে ভাতটা রেডি করে দিয়েছি, ও নিজে নিজে খাবে। তো আমি ওদিকে খেতে বসবো, কারণ আমার খাবারটাও রেডি হয়ে গেছে। আমারও খুব প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ খিদে অতটা পায় না, কিন্তু ওই যে কাজ করেছি অনেকটাই, শরীরে জার্নি হয়েছে, একটু খিদেটা বেশিই পেয়ে গেছে। তো চলুন বন্ধুরা খাওয়া শুরু করি, খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আবার কথা বলবো, ঠিক আছে?
একটাই বেগুনি কালার ফেভারিট কালার, আর একটা লাল কালার, একটা খয়েরি কালার, আর একটা পিঙ্ক কালার। আমি আবার চকলেট কালার।
খাওয়া দাওয়া সেরে একটু ছাদে এসেছি, কেননা দুপুরে কিছু জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলো ছাদে মেরে দিয়েছিলাম শুকিয়ে যাওয়ার জন্য। তো দেখছি তবুও অল্প অল্প ভিজে আছে, তো একটু তো ছাদে বসবো আধ ঘন্টা মতো, তো তার মধ্যে যা একটু শুকোয়, তো সেই জন্য আর জামা কাপড়গুলো তুলে ফেললাম না, একটু রেখেই দিলাম। তো একটু বসবো, কারণ আমার সঙ্গে আমাদের বড় মেয়ে এসেছে, বড় মেয়ে বলতে রিমি, আর আমার এই যে মেয়েও এসেছে, ছাদে খেলছে। তো আমরা একটু বসবো, বসে তারপরে গল্প করে তারপরে নিচে যাব।
তো ছাদে আসলে বেশ ভালো লাগে। আর আজকের আকাশটা কিন্তু খুব সুন্দর ছিল, বেশ পরিষ্কার। এই যে আমাদের বড় মেয়ে রিমি, আর ওদিকে আমার মেয়ে ছিল, আর ওই যে সূর্য মামা কেবলমাত্র অস্ত যাবে যাবে আর কি ভাব, একটু দেখা যাচ্ছে সামান্য। তো সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতে খুব ভালো লাগছে, গাছের পাতার মধ্যে দিয়ে উঁকি মারছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজকে আর বেশি করে বড় করব না, এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। চলুন তাহলে মেয়েকে নিয়ে এবার নিচে যাই, নিচে অনেক কাজ আছে, সেগুলো সারি। আজকের মতো টাটা, দেখা হবে পরের দিন নতুন
দেখি।
অনেক দাম দিয়ে এই ফোনটা কিনেছি, আমার দিদি আমার ফোনটা ভেঙে দিচ্ছে।
একটি ব্লগে।
iPhone 14 Pro Max, তাহলে বুঝতে পারছেন আপনারা
হ্যাঁ হ্যাঁ, খুবই বুঝতে পারছি, মোবাইল নিয়ে খেলছে, এই যে মোবাইল হাতে।
কত দামি মোবাইল।
ঠিক আছে, তাহলে জামা কাপড়গুলো তুলে নিয়ে এবার ঘরে যাই। চলো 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 চলো, আমি জামা কাপড়গুলো তুলি।